মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না এটা এটা শিক্ষা দেওয়া উচিত আপনার এখানকার এসপি কম মাল নেই কম যন্ত্র নেই পুলিশটাকে সরিয়ে দেন আছে নাকি ডাক্তন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের অভিমুত্তা পাল কি হেরেছেন আগের দিন পঞ্চান্ন জনীটার ক্যারাট করেছি আমাদের যুব সভাপতি আশীর্বাদকে জেলে রেখেছে শঙ্কর গুছাই

প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট মানেনি ওই জন্য তো কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক টাইম থেকে বের করুক কার কার সঙ্গে কথা বলেছে নয় আর দশ সব বেরিয়ে আর কোথাও যেতে হবে

सुप्रीम कोर्ट विल टेक अप्रोप्रिएट एक्शन इन क्वेश्चन ऑफ सीबीआई इन्वेस्टिगेशन सीबीआई लाइबल है सुप्रीम कोर्ट का पास सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं yeah, और हम लोग जरूर जाएगा सीजीओ में शारदा घोटाला में सबसे बढ़िया बेनिफिशियरी का नाम है ममता बनर्जी क्यों ममता बनर्जी को छूट करके रखा है सीबीआई ये मांग लेकर हम लोग सीजीओ सीजीओ